শুধু ঠান্ডা লাগলে তো খবর আছে।
ঠান্ডা তো লাগবেই।
লা লা লা। গাইস, সকাল থেকে সন্ধ্যা ছটা পর্যন্ত কম্পিউটারের সামনে ছিলাম অফিসে। দেন বাসায় আসার পর আবার আটটার সময় কাজে বসে যাই। আর এখন দশটা বাজে, ক্ষুধাও লেগে গেছে। আর বাহিরে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে। তো ওয়াইফকে বলেছে একটু ভর্তা করতে। তো ওয়াইফে বলেছে যে বাসায় যেহেতু বেগুন আছে আর শুটকিও আছে, সো সেটা সে রান্না করে দিবে বলছে। সো এখন সে রান্না করতে গেছে। আমারও প্রায় কাজ অর্ধেক শেষ, আবার খাওয়া দাওয়া শেষ করে দেন আবার কাজে বসবো। সো গাইস, কাটাকাটি চলতেছে। এটা হচ্ছে বেগুন কাটতেছেন উনি, আলুটা আমি ছিলে দিয়েছি। কুড়া হয়ে গেছে, কুড়া কুড়া দিন দিন কুড়া হয়ে যাচ্ছে। সো এটা দিয়ে কি দিয়ে রান্না করবা?
চিন্তা করছি শুটকি দিয়ে রান্না করবো,
গাইস, রাতে দশটা বাজে আর এদিকে বাইরে বৃষ্টি হচ্ছে, প্রচন্ড পরিমাণে ক্ষুধাও লেগেছে। কিন্তু যেহেতু বাইরে বৃষ্টি হচ্ছে, বাসায় বেগুন আছে, তারপর শুটকি আছে, তো চিন্তা করলো ম্যাডামে আজকে শুটকি দিয়ে কি করবেন,
বেগুন রান্না করবো।
শুটকি দিয়ে বেগুন রান্না করবে। অবশ্যই ম্যাডামের নাকি, ম্যাডাম তো খাবেন না, না
খাবো না ব্যাপারটা তা না, বেগুন একটা এমন একটা জিনিস যেটা হচ্ছে যেভাবেই রান্না করুক খাইতে অনেক ভালো লাগে, বাট বেগুনটা অ্যালার্জি আমার, অতটা খাইতে চাই না, স্কিপ করি, বাট একটু তো খাবো অবশ্যই।
গাইস, রান্না করতে গিয়ে দেখি একটা সমস্যা হয়ে গেছে, সেটা হচ্ছে যে রসুন নেই। শুটকির সাথে রসুন না হলে একদমই মজা নেই। সো বাইরে বৃষ্টি হচ্ছে, কিন্তু এই বৃষ্টি দিয়ে হলেও আমাকে রসুনটা এখন আনতে যেতে হবে। সো এখন আগে খেতে হলেও রসুন আনতে হবে। গাইস, বাইরে বৃষ্টি হচ্ছে। ও, ছাতা আনতে বলে গেছি।
আপনি দুটো নিলেও আমি দেবো, দেবেন না মানে?
না, এটা শুটকির সাথে দেবো।
আপনি কাস্টমার না, আপনার কেমন মাথা খারাপ।
রান্না শুরু। গাইস, আমি অতটা শুটকি খাই না, এই কিছু কিছু শুটকি পছন্দ করি, ওই ওইটাই খাই। তাছাড়া আমাকে কেউ জোর করে শুটকি খাওয়াতে পারে না, ম্যাডামও পারেনি আজকে।
আমি পারছি, তুমি এইটুকু খাইতা না, আমার জন্য খাও।
তাই না না অত বেশি খাই নাই।
হ্যাঁ, যেহেতু যেহেতু তুমি আগে থেকে খাও না, তুমি হচ্ছে শুটকির ওই ঘন স্মেলটা নিতে পারো না, যেটা হচ্ছে ভিজা শুটকিটা খাইতে পারো না। ঠিক আছে, একটু রান্না করি।
ফাইনালি আমাদের শুটকি রান্না শেষ হয়ে গেল। এবার হচ্ছে খাওয়ার পালা। ওকে, এবার হচ্ছে ফার্স্ট অফ অল হচ্ছে শুটকি মাছ নেবো একটু।
আল্লাহ ভরসা, যেহেতু একটু অ্যালার্জির সমস্যা আছে, তবুও আল্লাহর উপর ভরসা করে খেতেই হবে। গাইস প্রচুর পরিমাণে ক্ষুধা পেয়ে গেছে, পেটের মধ্যে ইঁদুর দৌড়াচ্ছে। সো এবার হচ্ছে যত তাড়াতাড়ি খাওয়া যায়। ভাতও গরম, শুটকিও গরম, আর বাহিরে বৃষ্টি, অসাধারণ কম্বিনেশন। গাইস অসাধারণ হয়েছে। বাট সরি গাইস, আপনাদেরকে খাওয়াতে পারতেছি না। তো আপনাদেরকে খাওয়াতে হলে আমাকে আপনাদেরকে আমার বাসায় আসতে হবে। যদি বৃষ্টি ভেঙে আমার বাসায় আসতে পারেন অবশ্যই আমি আপনাদেরকে খাওয়াবো। সকাল সকাল অফিসের জন্য বেরিয়ে পড়লাম। প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে গাইস, প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। অফিসে যেতে পারলেই চললো। গাইস ফাইনালি অফিসে চলে আসছি। প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, কিন্তু সমস্যা হচ্ছে আমি একটু বিকালে মার্কেটে যাব, কিছু কেনাকাটা বাকি আছে, সেদিন শেষ করতে পারিনি। সো আজকে আগে হচ্ছে অফিসে যাব, অফিস শেষ করে দেন একটু মার্কেটে যাব। ফাইনালি অফিস শেষ করে এবার একটু মার্কেটে যাব। বৃষ্টি পড়তেছে এখনো। গাইস ফাইনালি আমরা মার্কেটিং শেষ করে এবার যাব খেতে। কোথায় খেতে যাব? হার্ড কপি নিয়ে একটা, তুমি কি খাবা? মালাই চা?
হ্যাঁ হ্যাঁ, লাস্ট, এটা লাস্ট। কিন্তু এখন একটা ইয়ার সাথে কি খাবো?
এটা তুমি মালাই চা?
বোরহানি।
খাওয়ার আইটেম অনুযায়ী হচ্ছে শেষ করা যাবে না, আরও দুই একবার আসতে হবে। আজকে খিচুড়িটা টেস্ট করে যাই, দেন হচ্ছে আদার্স টাইম বিকেলের নাস্তা একবার খেয়ে যাবো। এই বিশাল বড় রান তুমি আগে খেতে পারবে না,
আমি একা খাইতে পারবো, don't under estimate. গরম গরম ধোয়া উঠতেছে। হুম, মজা।
ছিটে পড়বে না, ছিটে পড়বে না।
বাট
কিন্তু ঠান্ডা লাগলে তখন
ঠান্ডা তো লাগবেই।
বারো তুই আমার ছাতা ব্যথার কথা বলবো হ্যাঁ? গাইস, ফাইনালি বাসায় চলে আসছি। রিক্সা নিয়ে যখন বাসায় আসতেছিলাম, প্রতিমধ্যেই এত জোরে বৃষ্টি শুরু হয়েছে, এত জোরে বৃষ্টি শুরু হয়েছে যে মনে হচ্ছে রিক্সা উড়িয়ে নিয়ে যাবে। বাট সেফলি বাসায় চলে আসছি। এখন হচ্ছে ফ্রেশ হবো, বাট ফ্রেশ হওয়ার আগে হচ্ছে আগে রান্নাঘরটা পরিষ্কার করতে হবে, because আব্বা আম্মু খেয়ে ঘুমিয়ে পড়েছে। আর গাইস, আজকে আমার প্রচুর পরিমাণে খিচুড়ি খেতে ইচ্ছে করতেছিল। সো চিন্তা করছিলাম দুপুরে খাবো, যেহেতু দুপুরে অফিসে ভাত নিয়ে যাই, সো that's দুপুরে খাওয়া হয়নি। পরে ওয়াইফকে নিয়ে একটু মার্কেট করে দেন দক্ষিণা কিচেনে গেছি খিচুড়ি খেতে। শেষ করতে পারিনি because আমি খাইবে অল্প একটু, যে পরিমাণে দিয়েছি সেটা তিনজনে খেতে পারবে, বাট যতটুকু খেয়েছে আলহামদুলিল্লাহ, আর বাকিটুকু বাসায় নিয়ে আসছি। সো এখন হচ্ছে পাকঘরটা পরিষ্কার করে ফ্রেশ হয়ে কাজে বসে যাব। আর আজকের মতো এই ভিডিওটা এখানেই শেষ করতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।